হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর আপন দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, দুধ ভাইয়ের মায়া, রহমতের নবীর ডান পাশে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ আমার দুধ ভাই, আমি তার নিরাপত্তা চাই। সিস্টেম ছিল একজন যদি নিরাপত্তা চায়, যদি নিরাপত্তা দেওয়া হয় কেউ আর তার গায়ে হাত দিতে পারে না, ওই যুগের সিস্টেমই ছিল এমন। আমি আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে সারার নিরাপত্তা চাই। আমি জিজ্ঞেস করি আপনাদের কাছে, কার কাছে বলতেছেন? জোরে কর। হ্যাঁ হ্যাঁ, রহমতের নবীর কাছে। শব্দটা লাগাইতে হবে, তাহলে পরবর্তী আচরণের সাথে মিলানো যাবে। বলেন আবেদনটা কার কাছে? সবাই বলেন কার কাছে? ডান পাশ দিয়ে হযরত ওসমান। ওসমান কি আমার আপনার মতো সাধারণ মানুষ? বলেন সাধারণ মানুষ। আল্লাহু আকবার। দেখেন, মানুষ নিজে বিয়ের সময় অতটা তালাশ করে না, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় যতটা তালাশ করে। কথা বলেন না মুরব্বীরা, যত খোঁজ খবর নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় মানুষ করে, নিজের বিয়ের সময় অতটা খোঁজ খবর মানুষ করে না। কেন? নিজের মেয়ে। কাজেই একজন মানুষ তার মেয়েকে এমন ছেলের কাছে উঠায় দেয় যাকে সবচেয়ে বেশি বিশ্বস্ত মনে করে। আল্লাহর হাবিব নিজের একজন না দুই দুইটা মেয়েকে হযরত ওসমানের হাতে তুলে দিয়েছেন। কতটা ভরসার জায়গা, কতটা ভালোবাসার জায়গা ওসমান। সেই ওসমান আসছেন সুপারিশ লইয়া। তদবির তদবির এখন তদবির করে না। হযরত ওসমান আসছেন সুপারিশ নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই। রহমতের নবী চেহারাটা এইরকম ফিরাইয়া নিছেন। বলেন তো কে কি করছেন? কই গেল রহমত? সব জায়গায় মিনমিন চলে না, সব জায়গায় মায়া দয়া চলে না, বুঝাইতেছি। সাইয়েদনা ওসমান আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহকে নিয়ে আবার বাম পাশে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহর জন্য নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব আবার চেহারা ফিরাইয়া নিছেন। কে ফিরাইয়া নিছেন? রহমতের নবী। সাবাস ধরে কোন, কে ফিরাইয়া নিছেন? রহমতের নবী। মৌলবী করে দোষের আপনারা এত কঠোর কেন? দেখেন আপনারা, আল্লাহর হাবিব আবার চেহারা ফিরাইয়া নিছেন। সাইয়েদনা ওসমান আবার এই পাশে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, আমি নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব তিনবার, ওসমানের মতো মানুষ নাছরবান্দা হয়ে গেছে ভাইয়ের নিরাপত্তার জন্য, বললেন ঠিক আছে যাও, নিরাপত্তা দিয়া দিলাম। দিয়াই নবী কি বলতেছেন শুনেন, এই সাহাবীদেরকে বলতেছেন, এই আমি যে কালক্ষেপণ করতেছিলাম এদিক ওদিক তাকায়া, এই সুযোগটা গ্রহণ করে তোরা ওরে মারলি না কেন? কার কথা এটা? আহা, খেয়াল করেন কার কথা। এখন সাহাবীগো কেমনটা লাগে, সবাই আফসোস, আয় হায় বোয়াল মাছটা ছুটে গেল।
ইয়া রাসূলুল্লাহ, কামড় হইল কি? আপনি একটু চোখের ইশারা দিয়ে বলে দিতেন সাইজ করে, তাই তো কাম হয়েছিল। আল্লাহু আকবার। আমার নবী জবাব কি দেন শুনেন, আদর্শ আখলাক আমার নবীর। নবী বলেন, আমি নবী, নবীদের শান না চোখের ইশারায় কথা বলা, নবীরা যা বলেন তো সরাসরি বলেন। আমরা রাজনীতির অত মারপেচ বুঝি না তোমাদের। উম্মতের আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়ারা যা বলে তো সরাসরি বলে, জীবনের পরোয়া করে না, জেল জুলুমের তোয়াক্কা করে না, নিজের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে বন্দুকের নলের সামনে নিজের বুকটাকে দিয়ে তারা হক কথা বলেছে, বলবে, বলতেই থাকবে ইনশাআল্লাহ।
নাস্তিকদের আস্তানা।
বসে।